সালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আজকে আমি আবার আসলাম এই যে ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার।
আসেনি ভালো আছে এটি
আমরা আছি এখন নিমসার কাঁচা বাজারে। এই যে দেখুন, আজকের বাজারে বৃষ্টি, সারা রাত বৃষ্টি ছিল, সেজন্য বাজারে সবজি আসে নাই, অনেক সবজি কম, প্রচুর বাজারে সবজি কম আজকে, একবারে নাই বললে চলে। তো যাই আছে তা ওইগুলা সবজির দামই আমি আপনাদেরকে জানাবো। মোটামুটি যা আছে আছে, হালকা কিছু পরিমাণ সবজি আছে যেগুলো আমি জানানোর চেষ্টা করব। ওকে, আসুন, আজকে আর দেরি করেন না, আপনাদেরকে বাজারে আগে শাকের দাম জানাবো, তারপরে সবজির দাম, শাকের দাম জানিয়ে তারপরে সবজির দাম জানাবো। ওকে, আসেন, আগে সবজির দামে কিছু সবজির দাম জানিয়ে তারপরে শাকের দাম জানবো। এই যে এখানে আছে শশী কইরা।
আমি বলছি
এই যে আচ্ছা, শশী কত করে পাচ্ছেন?
বলছি কিনারা শিউন নাই, বেচারা শিউন নাই, কেমনি করতাম বিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা।
শশী আর কইরা, শশী আর কইরা, এই যে পঁচিশ টাকা তিরিশ টাকা করে শশী কইরা, পঁচিশ টাকা তিরিশ টাকা করে শশী কয়টা বিক্রি হয়েছে। এই দেখুন, আজকে বৃষ্টির কারণে বাজারে সবজি আসে নাই। এই যে পঁচিশ টাকা তিরিশ টাকা করে বিক্রি হয়েছে। দেখুন, সামনের দিকে দেখি, এই যে দেখুন, এই যে ওই বেগুন আছে, এই যে বেগুন, বেগুন মোটামুটি হালকা কিছু পরিমাণ বেগুন আসে। বেগুনগুলো ফ্রেশ এবং সুন্দর, মোটামুটি ভালোই বেগুন আসে বাজারে। দেখুন, আচ্ছা কত করে বেগুন? হ্যাঁ, পাঁচচল্লিশ। আজকে বেগুন পঁয়তাল্লিশ টাকা করে। এই যে বেগুন পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে আজকে। বেগুন অনেক সুন্দর ফ্রেশ বেগুন আছে, পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি হয়েছে। আর যে আছে দিকে সিম, এই যে সিম আছে, এই যে প্রচুর পরিমাণে সিম আছে। এখন জানবো এই যে সিমের দামটা জানবো এখন আমরা। এখন এই যে সিম আছে, এই যে ষাট ষাট থেকে সত্তর টাকা বিক্রি হচ্ছে।
অনেক সুন্দর। কত এটি? কত করে এটি?
এই আশি টাকা।
আশি টাকা সিম বিক্রি হচ্ছে। এই যে সত্তর থেকে আশি টাকা বিক্রি হচ্ছে সিম, অনেক সুন্দর ফ্রেশ সিম, সত্তর টাকা আশি টাকা বিক্রি হচ্ছে। কি আমরা এই যে কার কারকলের বাজারে বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে কারকল। এই যে চল্লিশ টাকা করে কারকল বিক্রি হচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন শসা, প্রচুর শসা, শসা বিক্রি হচ্ছে আজকের বাজারে পঁয়ত্রিশ টাকা করে। এই যে পঁয়ত্রিশ টাকা করে বিক্রি হচ্ছে, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা শসা বিক্রি হচ্ছে আজকের বাজারে। প্রচুর শসা, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। এই যে এখানে দেখুন পেঁপে আছে, এই যে পেঁপে, পেঁপে বিক্রি হচ্ছে আজকের বাজারে পনেরো থেকে সতেরো টাকা, পনেরো থেকে সতেরো টাকা এমন বিক্রি হচ্ছে। পনেরো টাকা করে বিক্রি হচ্ছে মূলত বেশি। এই যে পেঁপে আজকের বাজারে পেঁপে, কারকল এগুলা তো মোটামুটি ভালোই। এই যে দেখুন ভালোই আছে। ওকে, আসসালামু আলাইকুম। এই যে বাজারে সেটা পরিষ্কার নিয়ে আস, পরিষ্কার কত করে? আটশো মানে পাঁচশো, এই কেজি পাঁচ কেজি না। এই যে এখানে দেখুন কম পাল্লা বিক্রি হয় আটশো টাকা পাল্লা, সাতশো। এই যে আজকের বাজারে দেখুন আমি আড়তের ভিতরে আছি, আজকে জানাবো আড়তের ভিতরের কিছু দাম। এই যে দেখেন পটল, পটল আজকে পঁচিশ থেকে তিরিশ টাকা বিক্রি হচ্ছে, পটল পঁচিশ থেকে তিরিশ টাকা। এই যে অনেক সুন্দর পটলগুলো পঁচিশ থেকে তিরিশ। এখানে আছে আমরা, এই যে আমরা বিক্রি হচ্ছে পনেরো থেকে বিশ টাকা, আমরার দাম বৃষ্টির কারণে আমরা পনেরো থেকে বিশ টাকা। আর এদিকে আছে সরা, সেই সরা হচ্ছে তিরিশ টাকা। আজকের বাজারে ছড়া তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে। এই যে ছড়া দেখুন তিরিশ টাকা করে।